দেখেন সে একটাও পারতেছে না। দেখেন, এটাও হয় না, এটাও হয় না, এটাও পারতেছে না সে। দেখেন, এটা মানুষের কিরকম ঠকবাজি করতেছে, সে কত বড় মারতেছে নিজে নিজে, একটাও পারতেছে না। এই যে দেখেন, এটাও হয় না। এই যে দেখেন, এটাও হয় না। এই দেখেন, এখন মুরব্বি ট্রাই করবে। এই দেখেন, এটাও হয় না, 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 এটাও হচ্ছে না। দেখেন, এই যে দেখেন, এখন সে হচ্ছে নিজে এটার ইয়ে, সে নিজে এখন মারতেছে, সে নিজে পরিচালনা করে, মানুষকে আকর্ষণ করেছে টেনে টেনে, সে পারে না। যে আপনি সাগরের পাড়ে আসলে কখনো ভুলে এই কাজটাই করবেন না। এগুলো হচ্ছে সবচেয়ে ঠকবাজি, ধোঁকাবাজির কাজ। দেখেন, ও পারতেছে না, দেখছেন, এটাও হয় না। এই দেখেন, হচ্ছে না, হচ্ছে না, দেখেন, দেখেন, হয়ই না, দেখছেন, দেখেন, দেখেন, এই যে হয় না, এটাও হয় না, এটাও হয় না। এই যে দেখেন, এক লোকে অনেক পালোয়ান, সে হচ্ছে হাতে নিচে প্রথমটা মারতেছে, দেখেন, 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 এই দেখেন, নাই, পারে না, পারে না, দেখেন, এই যে দেখেন, হয় না, এটাও পারে না। এটা হচ্ছে মাঝে পড়তে হবে একদম। এই যে দেখেন, এটাও হয় না। দেখেন, সে যে মারতেছে, শেষ। এই আবার আরেকজন নিল, এই যে পারতেছে না, দেখেন, পারতেছে না। এই যে দেখেন, এটাও পারতেছে না।
এই যে এখন টাকা দিবে ওকে, দেখেন কত টাকা দেয়। এই দেখেন টাকা দিচ্ছে। 20 টাকা দিছে, 5টা বেতের ইয়ে মারবে, 20 টাকা দিছে, একটা হয় না। এই পর্যন্ত যতগুলো আসছে একটাও পারে না। মানুষ টাকা দিয়ে চলে যাচ্ছে। মুরব্বি তো গোল্লা মারতে মারতে ক্লান্ত হয়ে যাচ্ছে। এই দেখেন, একটাও পারে না। আপনার গোল ঘরে পড়তে হবে। আর এটা বেতের তৈরি, এটা প্লাস্টিক কাঠের বোটে পড়ার পরে এটা লাফ দিয়ে ওঠে, যে কারণে আপনার এই ইয়াটা হচ্ছে না। যেখানে আরেকজনের কন্ট্যাক্ট করতেছে, দেখেন দেখেন দেখেন, এই হচ্ছে, এই একটা মারলো, এটা হয় না। এই দুইটা মারলো, এটাও হয় না। এই তিনটা মারলো, সেটাও হয় না। চারটা মারলো, এটাও হয় না। পাঁচটা মারলো, এটাও হয় না। ছয়টা মারলো, এটাও হয় না। মানে সে আচ্ছা 50 টাকা তার লস পুরা। পাঁচটা মারলে 20 টাকা, কেউ একটাও পায় না। একটা হয়েছে, ও মিনিমাম 100টা মারছে। 6টা রিং মারলে, গোল্লা মারলে, এই যে অনেক আসছে দেখেন, দেখেন বিশাল বিশাল ফালোয়ান আসছে। এই ফালোয়ান মিস করবে, সে একটাও পাবে না। এই যে দেখেন, এই যে শুরু করলো উনি, ছয়টা রিং মারলে 20 টাকা। এই দেখেন, উনি একটা এখন মারতেছে, দেখেন ওনার মুখে কত হাসি। এই যে দেখেন, এই যে শুরু করলো উনি, এই দেখেন হয় না, পারে না, পারে না, দেখেন এটাও পারে না। এই যে দেখেন এটাও পারে না। দেখেন কি পরিমাণ ঠকবাজি। এই যে দেখেন এটাও পারে না, একটাও পারে না। দেখেন, এই জন্য হুজুকে কোনো কিছু করতে নেই। মানুষ মনে করে 6টা 20 টাকা দিয়ে আমি যে রিং মারি, এখানে অনেক দামি দামি কিছু আছে, সাবান আছে, সিগারেট আছে, এই দেখেন কি কি আছে, স্যাভলন সাবান আছে, তারপরে ডিম আছে, তারপরে স্টারশিপের জুস আছে, তারপরে হচ্ছে আপনার লাইফ বয় সাবান আছে, তারপরে সিগারেট আছে। দেখেন এই লোভে পড়ে মানুষ মনে করে 6টা 20-এ মারি, 6টা মারলে 20 টাকা। আমি এই দেখেন এখানে স্মার্ট একটা ছেলে, এই দেখেন দেখেন সে এখন মারবে।
এই দেখেন, এই দেখেন, এটাও হয় না, আজও পর্যন্ত একটাও হয় না। এই যে দেখেন, এই দেখেন, এটাও হয় না। এই যে এটাও হয় না, দেখছেন? এই যে দেখেন, এটাও হয় না। এই এখন আবার আরেকজন আসছে, এটাও হয় না। এই সমস্ত কাজ জীবনে সাগরের পাড়ে এসে করবে না, লস, লস। আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, এই সমস্ত কাজে কখনো আপনারা সাগরের পাড়, এই সমস্ত কাজ কখনো আপনারা সাগরের পাড়ে করবেন না। যদি সাগরের পাড়ে করেন তাহলে আপনার পুরো টাকাটাই লস। দেখেন, হ্যাঁ, ওর হাতে কিন্তু সিগারেট, ও সিগারেট দেখে দেখে সিগারেটে মারছিল, কিন্তু ও হচ্ছে সিগারেটের উপরে পড়ে নাই। এই যে দেখেন, আবার আরেকজন আসছে। ওরে বন্ধু, দেখেন, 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 এই 6টা 20, এই দেখেন, এটাও হয় না। তারপরে দেখেন, এইটাও হয় না, এইটাও হয় না। দেখেন, হয় না। ও সিগারেটের উপর মারছে তো, নিজে সিগারেট খায়, স্মোকিং করে। এই দেখেন, দেখেন, এইটাও হয় না, এইটাও হয় না। দেখেন, এটাও হচ্ছে না। কি এক, এই যে দেখেন, ও মারতেছে আর হাসতেছে, দেখেন, মারতেছে আর হাসতেছে। এই দেখেন, হয় না, একটাও হয় না। এই দেখেন, হয় না। এই যে দেখেন, দেখেন, এটাও হয় না। একটু জুম করে দেখাই, এই যে দেখেন কোথায় পড়ে। এই যে দেখেন, ও হাতে নিয়ে নিছে। ও আবার 6টা নিছে। মানে ওর কথা হচ্ছে আমি একটাতে না একটাতে আমি ইয়ে করে আমার টাকাটা কোনোভাবে শোধ করতে পারি কিনা দেখি। এই যে দেখেন, এটাতেও হয় না। এই যে দেখেন, এটাতেও হয় না। এটাতেও হয়েছিল অর্ধেক। এই তো, এটাও হয় না। এই যে দেখেন, মহিলারা পর্যন্ত দাঁড়ায় আছে। সবাই দেখতে ভালো লাগতেছে এই বিষয়টা, যে কেউই পায় না।